গল্প করে আমার গল্পা আমায় এনে কোনো দিনও পড়বে না কেন পেয়ে পাড়াই গল্প করে আমার গল্প নিয়ে আমায় এনে কোনো দিনও না কেন পেয়ে আমার ব্যথায় আমি আমার ব্যথায় আমি থাকা যাবো আমি তো একটা বিয়ের যোগ্য আমার মা কি আমার মনের কথা কিছুই বোঝে না তাহলে বলি শোনো পাশের পাড়ায় হা বলে নে পালালম আমার মা সাথে টেনে চলে এলো বলে তোর বিয়ের ভুল এখন ফটে তোর বিয়ে করতে হবে না আমি ঠিক করেছি পাশের পাড়ায় কুরবান আলী বলে একটা ওঝা আসে তার কাছে গিয়ে বলবো দেখো তো বাবু আমার বিয়ের ফুলটা ফুটেছে কিনা ও বৌদি আরে কে বৌদি আমার হচ্ছে না আর আমাকে তোকে বৌদি মনে হলো আরে কি বলবো আমি তো বুঝতে পারিনি তোমার বৌদি বলে ফেলি যে এত রেগে যাচ্ছ কেন তুই যে এত লোকের সামনে আমার বৌদি বললি না আমি ওই কুরবানির কাছে গিয়ে এমন কিছু করবো যে তোর মুখ থেকে রক্ত তুলে তবে ছাড়া বাবা যা আমার কি হয়েছে দাদা এখনো বুঝতে পারিনি শুধু বিয়ের জন্য পাগলা হয়ে গেছে মেয়ে আর খুঁজে পাচ্ছি না মেয়ের বাবার কে বলতেছি এটা মেয়ে দেবে বিয়ে করবো মেয়ের বাবা বলে আমার খড়ে চাল আছে এটা অ্যালভেস্টার দিতে হবে সেটা হলো তারপরে আরেকটা লোককে বলতো যে দাদা তোমার মেয়েকে বিয়ে দেবে সে বলে এই এটা আমার ছাদ ফেলে দিতে হবে এই করে করে ঘরবাড়ি হয়ে যাচ্ছে মেয়ে আর বিয়ে দিচ্ছে না আর সেই মেয়ের জন্য দাদা আমি পাগলা হয়ে যাচ্ছি তবে দাদা আমি বুঝতে পারতি যে আমার ভাগ্যটা খুবই খারাপ দাদা ভাগ্য ছড়িয়ে গেছে জলে কিংবা স্থলে আর শ্মশানেতে পড়ছে মোরা কবর যে পাতালে বর্তমানে দেশের মধ্যে এমন একটা মারণ ভাইরাস রোগ দেখা দিয়েছে মানুষ দিশা হয়ে চারদিকে ছুটছে ভাইরাস রোগ ছড়িয়ে গেছে জলে কিংবা স্থলে রোগের জ্বালায় ছুটছে রোগী কবরে যে পাতালে রোগের জ্বালায় ছুটছে রোগী পকেট করে খালি এমবিবিএস ডাক্তারেরা আমায় দেয় যে গালা গালি কুরবান আলী কুরবান আলী কুরবান কুরবান আলী মেহমান কদর দান সাহেবান আজি জুপাইতে এস যে তো মেহমান আব তো চরণ আমার আদাব সালাম প্রণাম আমি হেকিমি কবি রাস কুরবান আন এক দোস একটু লাগান খেলে খেজ লাগালে চাঙ্গা দাদ হাজার চুলকানি আমার সব পাতলা পাইখানা ভুলকানি কারেন্টের মতন কাজ করে ম্যাজিকের মতন কাজ করে রস ভাত জ্বালা ভাত ঝিঝি ভাত সাইটিকা ভাত গরুর কাঁধে দেখা মুসির পিঠে ঘা উঠতে গেলে মা বুঝতে গেলে বাবা সেই সকল জায়গায় এস ঢোলেন কোম্পানির গামলা মলম লাগান থাবা থাবা আমি বলম বেসতে আসেনি বুচ্ছানো ঘর করানো লেখাপড়ায় মনো বসানো স্বামী স্ত্রীতে ঝোঁকলা জায়গা নিয়ে কাটাকাটি হাঁকা বমি জ্বর ঝাড়ি আমার সাথে বেশ শস্যরি ঘা ফড়া পেঁচড়া দাঁত যাদের কোমরে তেওয়া সর্দি কাশি হাঁপানি যেসব মেয়ের ছেলে নি অম্ল সুলো একসিরা কুসুমর মাসিক ধাত সরা বিচারের হেপাটাইটিস হলদে রোগ জন্ডিস জোড়াতঙ্ক ডিপথরিয়া দুটো করে দ্বীপুরিয়া নাকের সঙ্গে কানে পৌঁছ যাদের পিঠের চালে কোঁচ অর্ষ হারিস আলসার আমি চিকিৎসা করতে আসেনি কেন স্যার আমি হেকিমি কবিরাজ করবো না আমি ভারতবর্ষের বিভিন্ন শহর ঘুরিয়া বাংলার পাঁচটা একত্রিত করিয়া এক মহাশক্তিশালী মহাশক্তিশালী রোগের তৈরি করেছে একটি রোগ ঈশ্বর আল্লাহ ভগবান প্রতিটা মানুষের মধ্যে দিয়েছে একদিনে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা রোগটি তিন তিনবার দেখা দেয় যে রোগটার জন্য চোরচুরি করে ডাকাতি করে এমনকি দেশের মধ্যে দুর্ভিক্ষ দেখা দেয় সে রোগের নাম হচ্ছে পেটের খিদে

বলো কি বিক্রি করতে গো খুদা নিবৃত্তির মাদুলি খুদা নিবারণের মাদুলি হ্যাঁ দাদা কি বলবো খালি বিয়ের জন্য পাগলা হচ্ছি দুদিন ঠিক মতো আমি খেতে পাইনি আর আমার মা বোনটা দুদিন ঠিক ঠিক খেতে পায় না জ্বালা শুধু ছুটতেছে এই মাদুলি যদি আমি নিতে পারি তাহলে সারা জীবন আমার আর খিদে থাকবে না ও দাদা বলো ওই মাদুলি আমার দাও গো কবিগুরু বলেছেন পথেতে পড়িয়া ছাই উলাইয়া দেখো তাই পাইলে পাইতে পারো অমূল্য রতন আচ্ছা দাদা এই মাদুরি দিলে মানুষের খিদে পাবে না কোনো খিদে পাবে না আচ্ছা ইয়ে মাদুরীতে এমন কি দেওয়া আছে গো যে মানুষের খিদে পাবে না এটা রয়েছে বাংলার পঁচিশটা গাছটা খনিজ লবণ ও দাদা কি কি গো হিলдоне গিতা দিন পেডিডন ডেমোক্রিন ওয়াসটা সুমিডন টাইমে ডাইথান সুটা থিয়ন হসটা থিয়ন টাডামিতা ফরে বিন পাউডার জিল টিপুল আর কোনটা প্লাস পেরিল মূল ছটা কলকাতা বাজবনল গিউর আটা কিছাগুল নদী পাটা মুরা গরুর বাংলার বিচুটি গাছ আছে দশ ও দাদা এত কিছু দিলে তা ঘাস মারা বৃষ্টি বাদ দেছ কেন তো নারী ভুঁড়ি সব চলে যাবে ও ভাই এখানে কি বিক্রি করছিস খোদা নিবারণের মাদুলি খোদা নিবারণের মাদুলি মানে এই মাদুলি ধারণ করলে কোনো মানুষের কোনোদিন আর খিদে পাবে না এই এলাকা তো দামি নাম আমার না মামার প্লেট ওই মাদুলিটা আমাকে চাই যদি না দিই যদি না দিই

আগে বাড়ি সই না না যে কত হবে আমি খুন করে নিয়ে আসি চলে যা যা চলে যা কে ওটা হ্যাঁ ওরে কাস্টমার তাড়াতাড়ি আগে পালা আগে পালা এই দেখ আগে পালা আগে পালা চলে আসছি আর জোরে যেটা দাঁড়ি হয়েছে কি করবি কি তুই করবে জানো ফের ফের চলে যাও আসুন আসুন আমি হেকিমি কবিরাজ কুরবানালি আমি আপনাদের দেব খোদা ও দাদা দাদা গো জানো আমার বাড়িতে তিনটা ছোট ছোট বাচ্চা আছে তাদের খিদে জ্বলায় পেট চলে যাচ্ছে ওই মাদলিটা আমার দাও গো এই ওই মাদলি ওই দেনি ওই মাদলি দুই আমাদের মাদলি কে আমাকে দে বলছিস দেখো কোতকে দেব দড়া তোর খুত পুরো শক্ত করতেছে প্রয়োজনে তোকে ঢুকিয়ে দেব না আমি তো তাবিজ যদি দেব প্রতিটা মানুষ বাংলার বুকে খিদের সমস্যায় ভুগছে আমি তাবিজটা শুধু বার করি প্রত্যেককে আমি একটা একটা করে দিয়ে যাব চিন্তা করতে হবে না এটা আ দারিদ্রের হয়ে গেছে হয়েছে কাস্টমার এতজন হ্যাঁ আর আমার কাছে আছে তাবিজ যত একটা আমার আবু রি দাম কত খুন নামিও না আমি তাবিজ কানে তুলে দিচ্ছি যে সর্বোচ্চ বেশি দাম দেবেন আমি তাকে দিয়ে চলে যাব তোর অপশন তোর দাম তোর থেকে কালাপার ধোলাপার রেখে পশ্চিমবঙ্গ সরকারের ট্যাক্স দিয়ে ভারত সরকারের ভ্যাট কেটে এর মূল্য মূল্য ওয়ালি ফর ওয়ালি ফর 21 টাকা মাত্র 21 টাকা আগে আমি 501 টাকা দেব ওই মাদলই আমার দেখ

আপনি ওই মাদুরিটা দাম দিলেন 50000 টাকা আপনার তো কোনো প্রয়োজন নেই আপনার অনেক কিছু আছে আমরা তো গরীব আপনার কাছে খেতে খাই এমন কি আপনার জন্য আমি তিন তিনটা ফুলের আশা নিয়ে হয়ে আছি শুধু এই পেটে চালাই ওই মাদুরিটা আমাকে নিতে দিন বাবু ওই মাদুরিটা আমাকে নিতে দিন কাকা বাবু কাকা বাবু আমি বলছিলাম কি আপনি একজন রেশন দিল আপনার গোডাউনে কত চাল ডাল নষ্ট হচ্ছে এমনকি কত চালটা ইঁদুরে নষ্ট করে দিচ্ছে তাই বলছি এই মাদুলি আপনার দরকার নেই মাদুলিটা আপনি আমাকে দিই বাবু কিছু আছে আর আপনার বাড়িতে খাওয়ার মতো মানুষ নেই আর জানেন তো বাবু আমাদের বাড়িতে সেই ছোট ছোট বাচ্চাগুলো জানো বাবু সকাল থেকে সত্তা পর্যন্ত তাদের যে খেতে পেটতে চলে যাচ্ছে গো বাবু তাই ওই থেকে আমাদের যে খুবই প্রয়োজন গো বাবু তাই ওই আপনি নেবেন না ওই মাদুরিটা আমাদেরকে বাবু ওই মাদুরিটা আমাদেরকে নিতে দেই মাথা খারাপ মাথা খারাপ এটা ভারতবর্ষ এই ভারতবর্ষের বুকে হয় কোটি কোটি টাকার ক্রিকেট খেলা

কারণ এই মাদুলি যদি আমি তোদেরকে দিই তাহলে তোদের খিদে নিবারণ হয়ে যাবে আর আমার ব্যবসা কি হবে কিন্তু না আমি চাই যেন তোদের সবসময় এইভাবে খিদে থাকে তাই এই মাদুলি আমি তোদেরকে দেবো না রে বাংলার মানুষ বেমার হতে পারে

ক্ষুদা নেবো সত্যি কথা বলবো বল সত্যি কথা বল সত্যি কথা সত্যি কথা হচ্ছে খুদা নিবৃত্তির কোনো মাদুরি হয় না ও ভগবান তুই এতক্ষণ বলছিলি ক্ষুদা নিবিত্তি মাদুলি আছে মাদুলি আছে নিলে ক্ষেতে পাবে না আ সেই শুনে আমরা তিনজন কি ঝড় না করছে হাওতা বাজি দিচ্ছিলো আরে আমিও ভাল তো বাজিত কেন তোমরা তো বোকা কেন কেন যদি মাদুরি তাবি যে মানুষের খেতে নিবেনের হতো যদি খিদে মিটে যেত তাহলে আমার বিবি কি এতে চাল ডালের জন্য ঝগলা করতো আচ্ছা ওই যে কারেন্ট পোস্টারের মতো যে মেয়েটা ছিল ওটা তোর বউ ওটা আমার বিবি তো আচ্ছা বাগুলে বাল বাচ্চা খেতে পায় না ওই যে চাল ডালের জন্য ঝগলা করছে হ্যাঁ তাহলে খোদা নিমিত্তে কোনো মাদুলি নেই না থাকে সত্য ওই বাবু কেন মাদুলিটা নিয়ে যেতে জানেন কেন আমার উপর বিশ্বাস করে কারণ ও তো ভেজাল চালের কারবার ভেজাল ডালের কারবার গরিবের চাল চুরির কারবার ও মনে করেছে যে আমার তাবিজ হাতে দিয়ে যদি গরিব মানুষের খিদে মিটে যায় তাহলে ওদের ভেজাল কারবার চলবে কেমন করে? এই তোমাদের খেতে জিয়ে রাখার জন্য এই মাদুরটা বিশ্বাস করে। আমার কাছে তো উনি 50 টাকায় নিয়ে গেছে। তবে হ্যাঁ, তোমাদের রক্ষা করার জন্য একখানা দক্কা কবচ আমার কাছে আছে। সেটা কি? আর সেটা হচ্ছে ঐক্যবদ্ধ গণ আন্দোলন। হা হা হা। এই কুরবানা তো ঠিকই বলেছে। এতক্ষণ আমরা একটা মাদুলের জন্য এত বিশ্বাস করে তো মাদুলের পিছুতে ছোট বাড়াচ্ছিলাম। পারে না এই মানে তো ঠিকই বলছি আমরা যদি সবাই ঐক্যবদ্ধ হয়ে ওই চোদ্দা চুপলারের বিরুদ্ধে একবার রুখে দাঁড়াতে পেরেছি একদিন একদিন ওর কালো ব্যবসা বন্ধ হয়ে যাবে টিমা চোখ মেলি না চরণে দিলাম তার ফুল কেন সবাই পৌঁছলো শুধু আমি তো সারাটা জীবন তোমার সেবা না করে জল গ্রহণ করি না তাহলে কেন এত কষ্ট কেন এত দুঃখ তাই এই জমিদারের কাছে এসেছি আমায় যদি কিছু দান করে কি না বাবু আপনার গোডাউনে এত চাল এত

গরমে তো খুব সহজেই বুঝতে তাহলে তাহলে আমরা খুবই ভাবো কি তো আমাদের সম্মান আছে সম্মান চাইলে আমার জীবনটাও দিয়ে দিতে পারি কিন্তু দয়া করে আপনি ও কথা বলবেন না বাবু আপনি ও কথা বলবেন না তাহলে তুই ভেবে দেখ ভেবে দেখ

আমার মাটা যদি বেঁচে দেয় আমার ভাইটা যদি বেঁচে দেয় আপনি বলবেন আমি রাজি বাবু আমি চোখের জলে জানি না কোনো দিন আমার চোখের জলে জানি না কোন দিন এত পাব হবে কি মছ

কিছু তুই নেছনি এমন কি তোর কথা আমি তিন তিনটে খুনে রাসামিয়া আছি এবার তোকে খুন করে সোজা যাব লোকাপে মুখ সামলে কথা বলবি একবারও কি ভাবে দেখেছিস যে তুই আমার মানুষ জানি পঙ্গা তুই এখানে কেন হতিছ বল আমাকে বল তুই এখানে কেন এসেছিস পরে এরা প্রদীপ কাউকে কোনোদিন কিছু দিতে শেখেনি মানুষের কাছ থেকে নিতে শিখেছে তাই এরা মানুষ হয় এরা মানুষ রূপে জানো এরা নারী লবি শয়তান ছিড়ে খায় নারীর মান গরিবের লুটে করে ভোল পপ মুখ রাড়ে মুখোস তোব আমি ইরদস মুখে রাড়ে মুখোস তোব আমি ইরদস নারী খায় নারীর জানো জানো তবু আমি নির্দোষ মুখে রারালে মুখোস তবু আমি নির্দোষ তোমরা কি এখনো চুপ করে থাকবে তোমরা কি এখনো নীরব হয়ে থাকবে এই সব শয়তানদের বিরুদ্ধে প্রতিবাদ করো প্রতিবাদকে সব ভুলে সত্য নিয়ে সবে চলে প্রতিবাদকে সব ভুলে সত্য নিয়ে সবে চলে এরা गोविंद গানে কয় হবে জয় गोविंद গানে পাপো মুখো রাড়াল মুখোস তোব আমি নির্দোষ মুখো রাড়াল মুখোস তোব আমি নির্দোষ তোমরা এখানে কেন চুপ করে আছিস আমাকে সত্য করে বল তুই এখানে কেন এসেছিস আমাকে বল গন্ধা

তো কিছু দিতে পারলাম না সামান্য আমার ছাড়া যা বলেন কি আপনি সেই কুরবান আলী না হ্যাঁ আমি কুরবান আলী ছদ্মনামধারী এইডি ইন্সপেক্টর অগ্নিশ্বর রায় অগ্নিশ্বর রায় এই সকল জোতদার জমিদার যারা গরীবের ক্ষেতে চাল নিয়ে বিদেশে পাচার করে পরিদের ক্ষেতে চাল দিয়ে বিক্রি করে এই সকল চাল চোদের অনেক অভিযোগ আমপ্তরে পড়েছিল শুধু প্রমাণের অভাবে প্রতিবারে ছাড়া পেয়ে গিয়েছে আর যখন প্রমাণ হাতে পেয়েছি তোর বিচার হবে ওই আদালতে আদালত আদালত

প্রত্যেকটা মনে রাখো আকাশের যত তারা আইনের তত ধারা আইনের থেকে আশা ভরসা আমরা কেউ হারিয়ো না আয়নাতে এই ছোট ছোট সাজা দিয়ে তোমার ন্যায্য বিচার পাইয়ে দেবে সত্য ভালোবাসা ভেঙে গেছে আশা হারিয়ে গেছে কোথা সমাজ লালো লাল দা হয়ে আছে সমাজের মাথা চোখ অন্ধ নয় আইন সব দেখা পায় আইনের দিন তোমার ন্যায্য বিচার পাইয়ে দেবে সমাজের জনগণ প্রতি আন্দোলন এ সমাজের জনগণ প্রতি আন্দোলন কখনো হবে না